Shahjahan এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক, সম্রাটের ছিল এ সাধনা। রাজশক্তি বজ্র সুকঠিন সন্ধ্যা রক্তরাগ সম তন্দ্রাতলে হয় হোক লীন, কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরা মুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা, যায় যদি লুপ্ত হয়ে যাক, শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোল তলে শুভ্র সমুজ্জ্বল এই Tajmahal. হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিছ সদাই, ভুবনের ঘাটে ঘাটে এক হাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্দ্রগুঞ্জরণে তব কুঞ্জবনে বসন্তের মাধবী মঞ্জরি যেই ক্ষণে দেয় ভরি। মালঞ্চের চঞ্চল অঞ্চল বিদায় গোধূলি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল। সময় যে নাই আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোলো নবকুন্দ রাজি, সাজাইতে হেমন্তের অশ্রুভরা আনন্দের সাজি। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয়। নাই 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 যে সময়।